আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ও, ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার ছাদ বাগান আমরা ভিজিট করলাম, তো ছাদ বাগানটা দেখে অনেক ভালো লাগলো। অনেক সুন্দর সুন্দর গাছ আছে, প্রায় সবজির সংখ্যাগুলোই বেশি, ফলের চাইতে সবজি বেশি লাগিয়েছেন আপনি। তো অনেক ভালো লাগলো আর কি, এত সুন্দর একটা ছাদ বাগান দেখে কার না ভালো লাগে।
ধন্যবাদ।
তা আপনি কতদিন যাবত এই বাগানের সাথে সংযুক্ত আছেন?
আমি আসলে ছোটবেলা থেকেই বাগান করি। মাঝখানে বাবার বাড়ি থেকে চলে আসবার পরে বাগানটা থেকে আসলে আমি সুযোগ ছিল না আমার। তারপর আমি আমার নিজের বারান্দা বাগান করেছি।
আচ্ছা,
সেখানে আমি লাউ, করলা, টমেটো এগুলো ফলিয়েছি। তারপরে আমি এখানে যখন এসেছি তখন আমি শুরু করেছি, কিন্তু পুরোপুরি শুরু করেছি 2020 সাল থেকে একদম মোটামুটি হারে। এরপরে তো 21, 22, এখন প্রায় 3-4 বছর হলো আমার এই বাগানের বয়স।
মাশাআল্লাহ, অনেকদিন হলেই বাগানের সাথে সংযুক্ত আছেন।
জি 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 জি।
তো বাগানের গাছপালার যে যত্নটা নেন, এই যত্ন নেওয়ার জন্য কোনো বিশেষ ধরনের পদ্ধতি ব্যবহার করেন কিনা?
বিশেষ বলতে এটা আসলে আমি জৈব সারটাকেই বেশি প্রেফার করি, এবং আমি আমার সবজির যত ওয়েস্টেজ আছে সব আমি একটা ড্রামের মধ্যে পচিয়ে দেই, এবং তারপরে ওটা থেকে আবার আরেকটা ড্রামে আবার সবজির ওয়েস্টেজগুলা দিয়ে পচিয়ে পানিটা দেই। 15 দিন পর পর ওই পানিটা আমি গাছে দেই, খোল পচা পানি দেই, ইভেন আপনার ডিমের যে খোসাটা আছে ওটা দেই, কলার ছিকলা ওটা দেই। না, আমি আসলে কিছুই ফেলি না।
আচ্ছা আচ্ছা,
আমার রান্নাঘর থেকে পেঁয়াজের খোসা, তারপরে আপনার আদার ছিকলা, মানে যা কিছু আমি কিছুই ফেলি, ইভেন কাগজটাও ফেলি না।
মানে রান্নাঘর থেকে যে ধরনের,
পেপার যে আছে ধরেন যে কোনো কাগজ, ওটাও আসলে গাছের জন্য উপকার, আমি ওগুলাও দেই।
বুঝতে পেরেছি।
এবং পাতা, যত শুকনা পাতা আছে, পাতাটা মাটির সাথে মিলালে যেটা হয় মাটিটা বাউন্সি হয়, মানে মাটিটা বসে যায় না। বৃষ্টি হলে পানি দিলে মাটি যেমন বসে গিয়ে তখন শিকড়টা আসলে ওইভাবে শাখা পোশাখাগুলো শিকড়গুলো মেলতে পারে না। তো এই যে শুকনা পাতা যেগুলো, এগুলো আসলে অনেক উপকার।
আচ্ছা আচ্ছা,
আমি যেমন আমার এখনো বস্তা ভরা আছে, এবং বছরে দুবার আমি মাটিটাকে পুরা মিক্স করি, দুবার, শীতকালে একবার, শীত আসবার আগে একবার, গরমের সময় একবার মাটিটাকে ফেলে নতুন করে আবার প্রসেস করি।
গরমে বুঝতে পেরেছি। তার মানে জৈব সারটা আপনি নিজেই মানে প্রিপেয়ার করেন।
জি জি।
যাক মাশাআল্লাহ, অনেক ভালো লাগলো শুনে।
আর একটা জিনিস দেই, ভার্মি কম্পোস্ট। এটা বেশ, গোবর সারটা দেই কম, কারণ ওটা অনেক আগাছা হয় গোবর সারে আগাছা হয়, কারণ ওই যে ওই গরু যেটা খায় সেটা দিয়েই তো আসলে ওরা আগাছা, অনেক আগাছা হয়, ওটা পরিষ্কার করা আসলে আমার জন্য একটু কঠিন হয়ে যায়।
গোবর সারে? আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, ছাদ বাগান আপনার জীবনে কি ধরনের পরিবর্তন এনেছে?
ছাদ বাগান আসলে এটা একটা ভালো লাগার জায়গা, অনেক ভালো লাগার জায়গা।
অবশ্যই।
মানে আমার নিজের সন্তানকে যেভাবে আমি আসলে লালন পালন করি, ছাদ বাগানটা ওইভাবেই লালন পালন করতে হয়। এবং পরিবর্তন অনেক এসেছে। যেমন আমি আমার বাগানের সবজি খাই, আমার একটা রুটিন যে ভোরবেলা নামাজ পড়ে উঠে আমি একটু ছাদে আসতেই হবে, আমার 10 মিনিট 15 মিনিট আমার অফিস থাকে, তারপর আমি দৌড়ায় আসি। আর যেদিন ছুটি থাকি সেদিন তো আমার একদম রুটিন 10টা পর্যন্ত ছাদে। আর বিকালবেলা আমার যত কাজ থাকুক, আমি বিকালটা আমি নষ্ট করি না ছুটির দিনগুলোতে। আর যেদিন ছুটি না থাকে সেদিন তো অফিসে থাকি।
আচ্ছা।
ওই 2 দিন মানে আমি একদম রুটিন ওয়ার্ক আমার, এবং একটা ডিসিপ্লিন লাইফ। এবং আমি বাগান থেকে সবজি তুলছি, এবং আমি আমার এই বাগান, আমার এই সবজি বাগানের আমি যেটা করছি আমি অন্যকেও অনুপ্রাণিত করছি, এবং আমি অনেককে দেখেছি আমার বাগান দেখে অনেকে অনুপ্রাণিত হয়ে বাগান করেছে। এটাই আসলে আমার জীবনের একটা বড় পরিবর্তন যে আমি আরেকজনকে এর সাথে সম্পৃক্ত করতে পেরেছি।
আচ্ছা, হ্যাঁ, আপনি বেশিরভাগই মানে জৈব সার ইউজ করতেছেন, কোনো রাসায়নিক সার ইউজ করেন কি?
হ্যাঁ, রাসায়নিক সারও ইউজ করতে হয়, কিন্তু রাসায়নিক সারের মাত্রাটা আমি খুবই কম করি, কারণ ওই যখন আমি মাটিটা মিক্স করি তখনই আসলে আমি রাসায়নিক সারটা একটু দেই, কারণ মাটি শোধনের একটা বিষয় আছে। কারণ ওই সময় মাটিতে অনেক পোকামাকড় হয়, ওই সময় আমি শোধনের ব্যবস্থা করি। আর মাটিটাকে আসলে রোদটাও খাওয়াতে হয়, যেমন আমি মাটি দেখেন আমি মাটি শুকিয়ে ফেলি একদম, এরপরে আমি সেটাকে গাছে দেই।
জি, বুঝতে পেরেছি।
রাসায়নিক সারটা আসলে আমি একটু অ্যাভয়েড করি। ইভেন কীটনাশকও আমি ফাঁদ ইউজ করি, ফেরোমন ফাঁদ আছে, ওই যে টারজান ফাঁদ আছে, স্টিকি ফাঁদ আছে, এগুলো আমি ইউজ করি।
আচ্ছা, আপনার ছাদ বাগানে আমি কিছু জিও ব্যাগও দেখলাম, প্লাস আপনার যে মাটির টব আছে, প্লাস্টিকের টব আছে, টায়ার দিয়েও অনেক সুন্দর করে গাছ রোপণ করেছেন। এর ভিতরে আপনার কাছে কোনটা সব থেকে মানে বেস্ট পদ্ধতি মনে হয়েছে?
না, জিও আসলে প্লাস্টিকের ড্রামে তো পানি অনেক সময় নিষ্কাশন হতে চায় না, যখন অনেক বৃষ্টি হয় তখন পানি জমে যায়, অনেক রকম আমাকে ঝামেলা পোহাতে হয়।
হ্যাঁ।
কিন্তু জিও ব্যাগে যে জিনিসটা হয়, আমার ওটা ওই টেনশনটা নাই, মানে আমার পানি যতই পড়ুক একটু সময় মানে সাথে সাথে ওটা নিষ্কাশন হয়ে যাচ্ছে, যেন গাছের জন্য ওটা খুব ভালো।
হ্যাঁ।
যেমন কিছু গাছ আছে একটুও পানি সহ্য করতে পারে না, যেমন টমেটো তার মধ্যে একটা। যেমন আপনি দেখবেন আমার ম্যাক্সিমাম টমেটোর চারাগুলো আমি মাটির টবে এবং কাপড়ের ব্যাগেও দিয়েছি, বস্তাতেও দিয়েছি, কারণ আমি জানি যে এগুলো দিয়ে পানি নিষ্কাশনটা ভালো হবে সেই কারণে।
হ্যাঁ। আচ্ছা।
আর প্লাস্টিকের টব থেকে আসলে পানি নিষ্কাশনটা ওভাবে হতে চায় না।
হ্যাঁ।
বড় বড় টবগুলো আমি বর্ষার সিজনে আমি অনেক ঝামেলার মধ্যে পড়ি এটা নিয়ে।
জিও ব্যাগটা আমার কাছে, যেমন ওই দেখেন আমিও একটা টমেটো, ওখানে অনেকগুলো টমেটো জিও ব্যাগে, অনেক বড় একটা, ওই যে উপরে অনেক সুন্দর হয়েছে এবং জিও ব্যাগের ফলনও ভালো হয়, মানে অন্য টবের চেয়ে জিও ব্যাগের ফলন ভালো।
আচ্ছা আচ্ছা, ছাদ বাগানের মাধ্যমে আপনি আপনার নিজের পরিবারের জন্য কতটুকু লাভবান হয়েছেন?
লাভবান তো আমি অর্গানিক সবজি খাচ্ছি, অনেক লাভবান হয়েছি।
মাশাআল্লাহ।
আমার যেমন আমি মাঝখানে এক জায়গায় একটা খাবার রান্না করে পাঠালাম, তখন আমার লাল শাক নাই বাগানে, তো লাল শাক ওখানে ছিল, লাল শাক দিতে হবে।
আচ্ছা
তো লাল শাকটা বাজার থেকে নিয়ে আসছি, আমার ছেলে খেয়ে বলে যে তিতা, কিন্তু আমার বাগানের সবজি কোনো তিতা নাই, কারণ আমার তো অর্গানিক, আমি কোনো রাসায়নিক সার, ওই আমি শাকে তো কোনো সার ইউজ করবোই না, রাসায়নিক সার কোনোভাবেই না।
আচ্ছা আচ্ছা, অর্গানিক, হ্যাঁ।
আমার খোল পচা পানি, যে ময়লা পানি এখানেও আছে, এই ড্রামের ভিতরে ময়লা পচানো পানি আছে, কালকেও আমি বিকালে দিয়েছি, আবার আজকে বিকালে দিব।
আচ্ছা,
তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমার যখনই ইচ্ছা হচ্ছে আমি এই জিনিসটা পারবো, আমি বাগান থেকে নিয়ে পারতে পারছি। এবং আমার বাচ্চারা এই যে অর্গানিক সবজি খেতে খেতে এখন ওদের এমন অবস্থা হয়েছে যে ওরা বাজারের কেনা সবজি খেতে পারে না, কারণ ওগুলো সিদ্ধ হতে চায় না। আর বাগানের সবজি লাউ যেমন আমি পানি দেওয়ার আগেই মানে চুলায় দিতে দিতে গলে যায় যে কোনো সবজি, ইভেন যে ফ্রুটসটা, যেমন আমি বাগানের পেঁপে, তারপরে আপনার পেয়ারা, সবেদা, মালটা, জাম্বুরা, জামরুল, আমার প্রচুর জামরুল হয়।
হ্যাঁ
আমি আসলে আমার বাচ্চারা জামরুল শুনলে মনে করবে যে জামরুল মনে হয় মজা না, কিন্তু আমার বাগানে জামরুলের ভ্যারাইটিটা অনেক ভালো, বাচ্চারা এটা খেতে আসলে অনেক পছন্দ করে। অনেক বাচ্চারাই জামরুল খেতে চায় না, এবং আমার বাচ্চারা যেটা হচ্ছে, আমার বাচ্চারা প্রচুর সবজি খায়।
হ্যাঁ, অনেকেই খেতে চায় না,
এই ছাদ বাগান করার কারণে যেটা হয়েছে, ওরা সবজিতে খুব, এখনকার শিশুরা কিন্তু সবজি খেতে চায় না, কিন্তু আমার বাচ্চারা আলহামদুলিল্লাহ অনেক ভালো সবজি খায়। এটাই আর এবং আমি শুধু এটা না, আমি আমার পরিবারের প্রয়োজন মিটিয়ে আমার আত্মীয় স্বজন, আমার বাসায় যত গেস্ট আসে, আমি সবাইকে চেষ্টা করি যে বাগানের তাদেরকে নিজের বাগানের সবজি তাদেরকে দিয়ে দিতে।
মানে নিজের বাগানের সবজি ফলমূল।
এবং আমি যেখানেই বেড়াতে যাই, আমি যাই নেই না কেন, আমার বাগানের কিছু আমি তাদের জন্য নিবই, এই আর কি।
যাক মাশাআল্লাহ।
তো তারাও খুব খুশি হয়, তারা তো এটা পায় না অর্গানিক সবজি, তারা আমার কাছে মনে হয় যে তারা মানে পাঠালে তারা এত খুশি, এবং ফোন দিয়ে আমাকে আবার রিপ্লাই দেয় যে খুব ভালো একটা পেলাম, মানে তারা অনেক খুশি হয়।
হ্যাঁ,
এটা আমার কাছে বিরাট পাওয়া।
বুঝতে পেরেছি। আর বাগান নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
আমি যদি এই চাকরিটা না করতাম তাহলে অবশ্যই আমি কৃষির সাথে জড়িয়ে যেতাম। আমার ছেলে মেয়ে বলে, মা তুমি তো কৃষক হলেই পারতে।
মাশাআল্লাহ,
তো আমার আসলে কৃষিকে আমার অনেক বেশি পছন্দ, এবং আমি একটা কাজ করি, আমি স্কুল ভিজিটে যখন যাই তখন আমি ওই স্কুলের টিচারদেরকেও বলি যে যাদের জমি আছে তারা উদ্যোক্তা যেন হয়। আমার এখনো আমার ইয়ে আছে যে আমি একটা খুব ইচ্ছা যে আমি কৃষিকাজ করব ভবিষ্যতে, আল্লাহ যদি আমাকে শক্তি রাখে শরীরে, যে মাঠে আমার চাষ করা, ছাদে চাষ করা, আমার কৃষি আমার খুব একদম রক্তের সাথে মনে হয় মিশে আছে।
ইনশাআল্লাহ।
যদিও আমি এই বিষয়ের উপরে পড়াশোনা করা নাই, বাট আমার ছোটবেলা থেকে আমার কৃষি ভালো লাগে। এখন মনে হয় যে আমি এই চাকরিটা না করে যদি আমি কৃষির সাথে সম্পৃক্ত হতাম তাহলে আর এক রকম মানে আরেকটা ভালো কাজ হয়তো হতো। তবে আমি এখনো ওটাকে আমি যেহেতু পারি নাই, সাথে সাথে চাকরির পাশাপাশি এটাকে আমি রেখেছি আমার পছন্দের ইসে আর কি।
জি, শুনে অনেক ভালো লাগলো। আচ্ছা, যারা নতুন করে ছাদ বাগান করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের হচ্ছে বলবো যে যখন তারা ছাদ বাগান করবে তাদেরকে একদম মেন্টালি ডিসাইড করে নিতে হবে যে আমি ছাদ বাগানে পুরোটা এফোর্ট দিব কিনা। কারণ ছাদ বাগান কিন্তু আসলে খুব যত্নের জায়গা।
অবশ্যই।
আপনাকে প্রতিনিয়ত আপনার বাগানকে যদি আপনি পরিচর্যা না করেন তাহলে আপনার বাগান সুন্দর হবে না। তো নতুনদেরকে বলবো যে এখানে আমাকে এফোর্ট দিতে হবে প্রচুর পরিমাণে, মানে এই কৃষিকে ভালোবাসতে হবে, আর ভালো বীজ নিতে হবে, এবং আমি যে জিনিসটাতে গাছ লাগাবো, যে টবে গাছ লাগাবো, সেটা যেন আমার গাছের উপযোগী হয়। যেমন জিও ব্যাগটা দেখেন, আমার অনেক, আমি যেহেতু মানে সব তো কেনা সম্ভব হয় না, আমি কিন্তু অনেক বস্তাও দিয়েও আমি গাছ লাগিয়েছি।
জি জি।
তো আমি বলবো যে তারা ভালো বীজ নিবে এবং পানি ব্যবস্থাপনা তাদের থাকতে হবে, সূর্যের আলো থাকতে হবে, এবং সাথে সাথে যে জিনিসগুলোতে আমি বাগান করব সেটা যেন আমার ওই গাছের জন্য উপযোগী হয়। এর মধ্যে আমার কাছে মনে হয় জিও ব্যাগটা ওরকমেরই একটা প্রোডাক্ট, যেটা আসলে আপনার আলাদা কোনো ওর পিছনে যত্ন নিতে হয় না জিও ব্যাগে গাছ লাগালে।
আচ্ছা। জি। হ্যাঁ। আচ্ছা, আপনি আপনার বাগানে কি কি ধরনের, মানে কোন কোন কোম্পানির বীজ ব্যবহার করতেছেন?
আমি লাল তীর করেছি, ইস্পাহানি করি, আর ইদানিং মালিক সিটটা আমার খুবই পছন্দ।
আচ্ছা,
এবং আর একটা আছে গাজীপুর একটা সিট, ওটা আমি এবার প্রথম এনেছি, বাট ওটা এখন আমি দেখিনি, সিমের বীজ এনেছি ওখান থেকে, ভালো ফুল এসেছে এবার।
গাজীপুর, ওটা কি ব্র্যান্ডের নামই গাজীপুর নাকি?
গাজীপুর ব্র্যান্ডের নামে নতুন আমি মির্জাপুর থেকে এনেছি, আমার ওখানে চাকরি করি ওখান থেকে।
আচ্ছা আচ্ছা।
তবে মালিক সিটটা আমি একদম পরীক্ষিত। গত বছর আমি টমেটোর চারা করেছিলাম, এত ফলন, মানে আর রোগও কম হয় মালিক সিডের এসে। যেমন এই যে লাউ গাছ, অন্য যত লাউ গাছ আমি লাগিয়েছি একটা ফলন দিয়ে গাছগুলো নির্জীব হয়ে যায়, কিন্তু মালিক সিডে আমি এই যে প্রায় শীতের পহেলা আরো আগে লাগিয়েছি, এ নিয়ে 3 যাত্রা এভাবে সবসময় গাছে লাউ ভর্তি, তাও অনেকদিন হয়েছে।
জি।
শীতের পহেলা আমি শুরু, শীতের আগেই আমি এখান থেকে লাউ খাওয়া শুরু করেছি, এখন পর্যন্ত আছে। এবং আমার গাছের চেহারা দেখে যেটা মনে হচ্ছে ওটা আরো অনেকদিন আমি লাস্টিং করবে।
আচ্ছা। হ্যাঁ, এখনো অলরেডি কয়েকটা লাউ আছে।
হ্যাঁ, এবং গাছে আরো আসতেছে, এখন নতুন করে আবার শাখা প্রশাখা এসেছে আর কি।
যাক, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
ধন্যবাদ।
বাগানের সাথে মানে লাইফের শেষ দিন পর্যন্ত জড়িত থাকার চেষ্টা করবেন।
বা এরকম বাগান সত্যিই অনেক ভালো লাগে। বিকেলে একটু হলেও যদি ছাদে এসে বাগানের মাঝে একটু চেয়ার নিয়ে বসা হয়, নিজের কাছে অনেক ভালো লাগে।
প্রশান্তির জায়গা আসলে,
হ্যাঁ, অন্যরকম একটা শান্তি ফিল হয়।
সেটাই। আর বাগানটা আসলে প্রশান্তির জায়গা। বিকালবেলা আসলে মনে হয় যে শহরের বুকে একখণ্ড মানে মাঠের মধ্যে আমি দাঁড়িয়েছি, বাগানের মধ্যে, যেটা ঢাকা শহরে খুব কম মানুষে দেখে।
হ্যাঁ, ঢাকায় খুবই।
তবে সবাই, কেউ যদি ইচ্ছা করে, তার যদি ইচ্ছা শক্তি থাকে, অল্প একটু জায়গার মধ্যেও কিন্তু সে এরকম সবুজের সমারোহ ঘটাতে পারে।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
আসলে এরকম একটা মনোভাব থাকতে হবে, যারা বাগান করতেছে তাদের ভিতরে এরকম একটা মনোভাব থাকতে হবে যে বাগানের সাথে জড়িত, প্লাস বাগানের পরিচর্যাটাও সেভাবে করতে হয়। তো যাই হোক আপু, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আপনি বাগানের সাথে জড়িত থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।